গত ১৩ থেকে ১৪ ডিসেম্বর ২০২৪ অনুষ্ঠিত হয় পঞ্চম জাতীয় বয়সভিত্তিক জিমন্যাস্টিক্স প্রতিযোগিতা। দুদিনের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল ৪৮টি স্কুল ও দুটি মাদ্রাসার ২৩৫ জন প্রতিযোগী। প্রতিযোগিতায় কোয়ান্টাম কসমো স্কুলের জিমন্যাস্টরা লাভ করে এক ঐতিহাসিক সাফল্য। বিকেএসপির মতো অভিজ্ঞ ও প্রফেশনাল জিমন্যাস্টদের হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ছেলে ও মেয়ে জিমন্যাস্টদের দলগত এবং ব্যক্তিগত উভয় বিভাগেই। প্রতিযোগিতায় মোট পদক ছিল ১০৮টি। তার মধ্যে কোয়ান্টাম একাই লাভ করে মোট ৯৬টি পদক, ৪১টি স্বর্ণপদক, ৩০টি রৌপ্য পদক আর ২৫টি ব্রোঞ্জ পদক। ছটি বিভাগে ৩৪টি ইভেন্টের সবকটিতেই স্বর্ণ জিতেছে ওরা। ছেলেদের বিভাগে ৫টি ব্যক্তিগত সহ সর্বোচ্চ ৬টি সোনা জিতেছে ওয়েওয়েসাই মার্মা, আর মেয়েদের মধ্যে সিংমিংনু মার্মা জিতেছে সর্বোচ্চ ৩টি সোনা। ব্যক্তিগত চ্যাম্পিয়নও হয়েছে কোয়ান্টাম কসমো স্কুলের এই দুজন। কোয়ান্টাম কসমো স্কুলের জিমন্যাস্টিক্স বিভাগ যাত্রা শুরু করে ২০১২ সালে। ২০১৩ থেকে ওরা যেতে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতায়। প্রথমবারই জয় করে ৫ সোনা, ৬ রূপা, ৩ ব্রোঞ্জ। তবে শুরুর দিকে অবস্থাটা ছিল ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দারের মতো। ছিল না কোনো স্থায়ী অবকাঠামো। অস্থায়ী একটি আধা পাকা ভবনের মেঝেতে কম্বল বিছিয়ে জিমন্যাস্টিক্স চর্চা করত ওরা। তবে রিসোর্সের সীমাবদ্ধতা থাকলেও স্বপ্ন ছিল আকাশ সমান। হয়তো সেই স্বপ্নের জোরেই ওরা কাটিয়ে উঠেছিল সীমাবদ্ধতাগুলোকে। এমনও হয়েছে প্রতিযোগিতার জন্য ঢাকায় এসে এমন একটি ইভেন্টে তারা অংশ নিয়েছে যার ইনস্ট্রুমেন্ট লামায় নেই। ঢাকায় জিমন্যাস্টিক্স ফেডারেশনের ইনস্ট্রুমেন্টে মাত্র ৪ দিন প্র্যাকটিস করার সুযোগ পেয়েছিল ওরা, আর তাতেই জিতেছিল ওই ইভেন্টের রূপা ও ব্রোঞ্জ। স্বপ্ন ওদের অলিম্পিকে সোনা জয়, আর তাই ওদের দক্ষ করে তুলতে ২০১৭ সাল থেকে লামায় শুরু হয় ১৬০ ফুট দীর্ঘ, ৮০ ফুট প্রস্থ এবং ৪০ ফুট উচ্চতার একটি সুবিশাল আন্তর্জাতিক মানের জিমনেশিয়াম নির্মাণের কাজ, যা পুরোপুরি চালু হয় ২০১৯ সাল থেকে। এখানে কোয়ান্টাম জিমন্যাস্টরা অনুশীলন করছে floor, pommel horse, rings, vault, parallel ও হরাইজন্টাল বার। অলিম্পিকের এই ৬টি ইভেন্টে প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট সহ দেশের সীমানা ছাড়িয়ে বিশ্ব। কোয়ান্টাম কসমো স্কুলের জিমন্যাস্টরা আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিচ্ছে ২০১৮ সাল থেকে। সে বছর জুনে সিঙ্গাপুরে অনুষ্ঠিত ওপেন জিমন্যাস্টিক্সে অংশ নিয়ে উহাইমং মার্মা অর্জন করে ব্রোঞ্জ পদক।
পরের বছর ১৬তম সিঙ্গাপুর ওপেন জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপ ২০১৯-এ বাংলাদেশ থেকে প্রতিযোগিতায় অবতীর্ণ ৯ জিমন্যাস্টের মধ্যে ৬ জনই ছিলেন কোয়ান্টাম কসমো স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। প্রতিযোগিতায় বাংলাদেশ দল যে ২৫টি পদক জেতে তার ২১টি লাভ করে কসমো স্কুলের শিক্ষার্থীরা। এভাবেই এগিয়ে চলেছে কোয়ান্টাম কসমো স্কুলের শিক্ষার্থীরা দেশকে বিশ্বমঞ্চে তুলে ধরার গুরুভার কাঁধে নিয়ে। প্রিয় দাতা, এই অগ্রযাত্রার নেপথ্য নায়ক আপনি। আপনার দানের প্রতিটি অর্থের সর্বোচ্চ সদ্ব্যবহার করে কোয়ান্টাম, যার ফলশ্রুতিতে লেখাপড়া সহ ক্রীড়ায় ওদের এই অবিস্মরণীয় সাফল্যগুলো। অব্যাহত থাকুক আপনার সমর্থন, সচল থাকুক ওদের জয়ের ধারা।